দশই মার্চ পানিসাগর পুলিশ কর্তৃক হেনস্থার অভিযোগ তুলে রাজ্যের দুই লরি চালক। ঘটনার বিবরণে জানা যায় যে ভোর আনুমানিক পাঁচটা নাগাদ শিলং থেকে সিমেন্ট বোঝাই করে দুটি গাড়ি পানিসাগর অগ্নিপাশাস্থিত নাকা গেটে পৌঁছালে কর্মরত পুলিশ নাকি গাড়ির নথিপত্র তল্লাশি নামে দুর্ব্যবহার করে এবং এক লরি চালককে থানায় নিয়ে যায়। জানা গেছে, অভিযোগকারী লরি লরি চালকেরা হলেন মমতাজ মিয়া, বাড়ি উদয়পুর। তিনি অল ত্রিপুরা ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের গোমতী ডিস্ট্রিক্টের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ছিলেন। অপরজন জামাল হোসেন, বাড়ি একই এলাকার। মমতাজ মিয়া জানায়, পুলিশের ওর সাথে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা সহ পানিসাগর থানায় নিয়ে গিয়ে মেডিকেল করিয়ে ওর বিরুদ্ধে নাকি মামলা রুজু করে। পরবর্তীতে উত্তর ঊনকোটি জেলার বিভিন্ন প্রান্তের চালকেরা বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছে ছুটে আসে এবং একটা সময় রাস্তা অবরোধের সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে চালকেরা সংঘবদ্ধভাবে সকলে পানিসাগর থানায় গিয়ে ওসি সুমন্ত ভট্টাচার্যের সাথে আলোচনায় বসে এবং চালককে ছাড়িয়ে নিয়ে যায়। তবে চালকেরা জানায়, পুলিশ এবং চালকদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণেই উক্ত ঘটনাটি ঘটে। এরা জানায়, আগামী দিনে এই ধরনের পুনরাবৃত্তি ঘটবে না বলে জানায় পানিসাগর থানার ওসি। ওসি এর সাথে আলোচনা করে ওনার আশ্বাস পেয়ে সকল চালকেরা স্বস্তিতে ফিরে যায়। এতে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ঊনকোটি জেলার কোষাধ্যক্ষ সুভাষ দাস, ঊনকোটি জেলার জেনারেল সেক্রেটারি অবিনাশ দে, উত্তর জেলার ডিস্ট্রিক্ট সেক্রেটারি সুবীর দেবনাথ, উত্তর জেলার অ্যাকাউন্টেন্ট সুনীল দেবনাথ, গোমতী জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শাহজাহান মিয়া সহ সাধারণ সদস্য রন্টু দাস এবং অন্যান্য সদস্যগণেরা। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
এখানে আমার থেকে চালান চাইছে, আমি চালান দিছি। চালান দেওয়ার সাথে চালানের ভিতরে ওই ঠিকানা মেঘালয় থেকে যে লোডটা লিয়ে এসে কোন জায়গাতে আগরতলা খালি হইব সেই হিসাবে নিয়ে এন কথা কারসিট হয়। কারসিট হওয়ার ভিতরে গাড়ির নাম্বার, ওনার গাড়ি এন্ট্রি করে দিয়ে লাইছে। পরে আমার গাড়ির নাম্বার কইছি আমি একবার N L zero S C two seven six nine. স্যারে কয়ে এই জায়গার ভিতরে আবার দুই কথা কইছে, কইয়ে সেটা স্যারে আবার এই গাড়ির নাম্বারটা জিজ্ঞেসে। তখন আমি কইছি আপনার তো কইলাম sir N L zero one S C কত পর্যন্ত লেখছেন আমি কইতারি না, দেখেন এতটুকু এতটুকু কোয়ার ভিতরে এরপর দিয়ে কয় হ্যাঁ ওভার রেটিং করতেছো, ওভার রেটিং করতেছো কোন সময় থেকে, এই তোমরা তোমরা কি ইয়ানি এনি সে নি বকর সবর কইরা চালান টালান রাখা দিল, আমারও ধাক্কাইয়া গাড়িতে নিয়ে ঢুকাইয়া নিয়ে লয়ে গেল গা পিএসএ। তো পিএসএ নিয়ে বয়ে রাখছে ওইখানে আমার থেকে তাহলে এখান থেকে ডিউটি আটটার সময় এখানে সবে ওখানে গেছে, গিয়া দুইটা সই নিয়েছে দুইটা কাগজে ফর্মের ভিতরে। এরপর লাস্ট এখন আমার লাস্ট টাইমে এগারোটার সময় আবার দুইটা কাগজে সই নিয়ে এসে আমার ছাড়া দিয়া চালান টালান দিয়ে দিচ্ছে, আর মেডিকেল করাইছে আমার হসপিটালে। এই হলো আমার এই দোষ। আমি তা ওনার সাথে আমি এতটুকু কথা কইছি যে আমি দুইবার কে দুইবার কইছে দেখে লেগে মানে এখানেও ইয়ে হয়ে গেছে সেটা আমার এই ধরনের।
ধাক্কায় ধুকাইয়া গাড়ির ভিতরে
এই ঘটনাটা কটার সময় হয়েছে?
সকাল পাঁচটার সময়।
ভোরের দিকে। কি নাম আপনার?
ভোর পাঁচটা। আমার নাম মমতাজ মিয়া, বাড়ি হচ্ছে উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্ট, সিমেন্ট রোড আছে, মেঘালয় থেকে আগরতলা।
বাড়ি কোন জায়গায়? আপনার গাড়িতে কি লোড আছে? কোন জায়গা থেকে নিয়ে আইতাছেন? যাইবেন কই? আগরতলা। আপনার সাথে কি হয়েছে?
আমার সাথে সেরকম ঘটনা হয়েছে। ঘটনা হয়েছে আমরা পাঁচটার সময় আইছি পানিসাগর, আমরা বাগবাসাতে নাইট করছিলাম। নাইট করার পরে পানিসাগর আইছি, পানিসাগর নাগা চেকিংয়ে আমাদেরকে সাইন দিছে। সাইন দেওয়ার পরে আমরা গেছি পেপার নিয়ে, যাওয়ার পরে তারপরে আমরা গাড়ি এন্ট্রি করছে। এন্ট্রি করার পরে তারপর আমরা সাথে তারা খারাপ ব্যবহার করছে। খারাপ ব্যবহারটা এরকম করছে যে চালান নাকি ভেজাল আছে। আমরা বলছি না স্যার, আমরা তো পড়ালেখা নাই, পড়ালেখা করলে তো আর আমরা ড্রাইভারি করি না, আপনারা চালান স্যার আপনারা বুঝে নেন। এভাবে আমি চালানটা দিছি স্যারের কাছে। স্যারে তারপরে কইতেছে আমি নাকি চালান ঢিল দিছি। হ্যাঁ, আমার আমার হেনস্থা করে এদিকে ধাক্কায় ধুক্কায় বার করে আমরা কইছে চলো তোর জিপসি লিয়ে যাবো। পরে আমার নিতে পারছে না, আমার ভাই তাই নিয়ে লইয়ে গেছে। এইভাবে আমরা হেনস্থা। আমি চাই হ্যাঁ সরকারের কাছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমি সংগঠনে জড়িত আছি। আমি আমার নাম জামাল হোসেন, আমি গোমতী ডিস্ট্রিক্টের আমার বাড়ি। আমরা চাই ত্রিপুরা রাজ্যে যত নাগা চেকিং আছে প্রত্যেকটি নাগা চেকিংয়ে যেন রাতের বেলা মেড ইন চায়না লাইট ব্যবহার করে সেগুলি যেন বদ্ধ হোক, এবং চাই আমরা সেগুলো ব্যারিকেডের মধ্যে যে সাইনবোর্ডগুলো আছে সেদিকে রেডিয়াম লাগানো হোক, বাসের মধ্যে রেডিয়াম লাগানো হোক, সেদিকে আমরা আমরা চাই এভাবে যেন আমরা কাজ করতে পারি, আমরা আমরা লেগে সুবিধা হইব।
এখন রাত্রেবেলা ভোরবেলা আপনারা নিয়ে গেছে তাইলে, এখন ছাড়ছে তো আপনারা তো গেছিলেন, গিয়া বড়বাবুর সাথে দেখা করছেন, তাই কি কইছে আপনার?
হ্যাঁ, বড়বাবু কইছে, আশ্বাস দিছে যে পানিসাগরে আর কোনোদিন এরকম হইতো না, যদি এরকম হয় কোনো রেজাল্ট পায় তাহলে তোমরা সঙ্গে সঙ্গে থানার যাইতাম কইছে, এবং কি ভিডিও করার জন্য আমরা পারমিশন আছে। হ্যাঁ, আমরা কইছি স্যার ভিডিও করার পারমিশন আসেনি। হ্যাঁ, স্যার কইছে করতে পারবো, অনেক কিছু ব্যাপার আছে। হ্যাঁ, এইভাবে আমরা আশ্বাস দিয়ে কইছে আর হইতো না, এরকম আর হইতো না। স্যারে এভাবে
এখন ওনার বিরুদ্ধে কি কোনো মামলা গ্রহণ করা হয়েছে পানিসাগর থানায়?
হুম
পানিসাগর থানায় কি ওনার বিরুদ্ধে কোনো মামলা গ্রহণ করা হয়েছে?
না না, পানিসাগর থানাতে ওনার বিরুদ্ধে ওয়ান সেভেন্টি দ্বারা একটা আইতান করছে। এটা নাকি উনি নিজেরটা নিজে হ্যাঁ ভুল স্বীকার হয়েছে, যে ভুল হয়েছে যে ভুলটা স্বীকার করে উনি নিজেই নিজেরটা নিজেই সমাধান হয়েছে। এইভাবে একটা ওয়ান সেভেন্টি দ্বারা একটা সেকশন দিয়া ওনাকে আমরা এখন অল ড্রাইভার কল্যাণ সংগঠন থেকে আমরা ওনাকে নিয়ে আসলাম গাড়িতে।
জয় হিন্দ, জয় Bharat. All driver welfare association জিন্দাবাদ। আমি আশিস দেবনাথ, নর্থ ত্রিপুরা। আজকে ভোরবেলা আমার কাছে একটা খবর আসে যে আমাদের সংগঠনের একজন কার্যকর্তা মমতাজ মিয়া, হ্যাঁ, গোমতী জেলার, ওনার গাড়ি নাকি পানিসাগর নাকা পয়েন্টে তারা এই চালান এন্ট্রি করা নিয়ে একটা তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্কের মাঝে।
পুলিশ প্রশাসনও একটু মেজাজে ছিল, তখন ওনাকে নিয়ে যায় পিএসএ। পিএসএ নিয়ে যাওয়ার পরে ওনাকে মেডিকেল করায়। তো প্রথম বলেছিল যে কেস দেবে, বেল নিয়ে বেলার নিয়ে আসতে হবে। হুম, তখন আমরা যাই সংগঠনের পক্ষ থেকে, আমাদের ঊনকোটি জেলার আরও দুইজন স্যার আছেন, ওনাদেরকে নিয়ে আমরা সবাই যাই। যাওয়ার পরে অফিসারের সঙ্গে কথা বলি। কথা বলার পরে উনি আশ্বাস দিয়েছেন যে দ্বিতীয় দিন এরকম আর কোনো সমস্যা হবে না। যদি কোনো ধরনের এই ধরনের লিগেল থাকা কোনো গাড়ির সঙ্গে যদি তারা অবৈধ আচরণ করে, তাহলে অতি সত্বর ওনাকে খবরটা দেওয়ার জন্য উনি এটার অ্যাকশন নেবেন। বা তাছাড়া এখানে যে চায়না টর্চ ব্যবহার হইতো, রেডিয়াম নাই, উনি এটারও আশ্বাস দিয়েছেন যে বিনা রেডিয়ামে বা বিনা ড্রেস, রেডিয়াম ড্রেস ছাড়া যদি কোনো প্রশাসন রাস্তায় থাকে, এই খবরটাও ওনাকে দেওয়ার জন্য উনি বলেছেন। যে আমি সমস্ত ত্রিপুরা রাজ্যের প্রত্যেক নাকা পয়েন্টের উদ্দেশ্যে বলতে চাই যে প্রত্যেক নাকা চেকিং পয়েন্টে রাত্রেবেলা অনেকটা হ্যারাসমেন্ট করা হয় ড্রাইভারদেরকে। আপনারা জানেন যে আসাম মেঘালয়তে এত প্রচণ্ড জাম থাকা সত্ত্বে দুদিন চার দিন পার হয়ে আসার পর না খাওয়া থাকে ঠিক, না ঘুমের থাকে ঠিক, এখানে আসার পরে আবার হ্যারাসমেন্ট, চুরাইবাড়িতে হ্যারাসমেন্ট। হ্যাঁ, ত্রিপুরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই স্যার, আপনারা প্রত্যেকটা নাকা চেকিংয়ে আমাদের স্ক্যানার মেশিন বসানোর ব্যবস্থা করুন, তাতে অত্যন্ত আমরা খুশি হব। তাছাড়া অনেকটা সহজও হবে। আর অবৈধ কাজে যেসব ড্রাইভাররা জড়িত আছে, হ্যাঁ, ওদের উদ্দেশ্যে কঠোর পদক্ষেপ নেওয়া হোক, সেটা আমার লাইসেন্সই ক্যান্সেল করা হোক।
ওদের লাইসেন্স লাইসেন্স ক্যান্সেল করা হোক।
অবৈধ ড্রাইভার যারা আছে, আমাদের এই ড্রাইভার সমাজকে কলঙ্কিত করছে, হ্যাঁ, ওনাদের উপরও অ্যাকশন হোক, সেটা ত্রিপুরা সরকারের কাছে আমি অনুরোধ করে চাইছি।